আল্লাহ তায়ালার এরশাদ, ফেরাউন বলিল, রাব্বুল আলামিন কি জিনিস? মুসা আলাইহিস সালাম বলিলেন, তিনি আসমানসমূহ ও জমিন এবং উহাদের মধ্যস্থ সমস্ত বস্তুর প্রতিপালক, যদি তোমাদের বিশ্বাস হয়। ফেরাউন তাহার আশেপাশে উপবিষ্ট লোকদেরকে বলিল, তোমরা কি শুনিতেছ? কেমন নিরর্থক কথাবার্তা বলিতেছে। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহ তালার গুণাবলীর বর্ণনা জারি রাখিলেন এবং বলিলেন, তিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণের প্রতিপালক। ফেরাউন নিজের লোকদেরকে বলিতে লাগিল, তোমাদের এই রাসূল যিনি তোমাদের নিকট প্রেরিত হইয়াছেন নিঃসন্দেহে পাগল। মুসা আলাইহিস সালাম বলিলেন, তিনি পূর্ব ও পশ্চিমের প্রতিপালক এবং উহাদের মধ্যস্থিত সকল বস্তুরও, যদি তোমরা কিছু জ্ঞান বুদ্ধি রাখো। এ ধরনের ইসলামিক কথার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।